কিভাবে ক্রিকেটের বনেদি ফর্মে টেস্টের আকর্ষণ বাড়ানো যায়, দীর্ঘদিন ধরেই তা নিয়ে চলছে নানা আলোচনা। পরিকল্পনা ছিল দুই স্তর বিশিষ্ট টেস্ট ক্রিকেট কাঠামো তৈরি করার। এতে দ্বিতীয় স্তরের র্যাঙ্কিংয়ের নিচের সারির দলগুলো থাকত নিচেই, প্রথম স্তরে থাকত শীর্ষ র্যাঙ্কিংয়ের দলগুলো। এমন পরিকল্পনায় সদস্য দেশগুলোর পূর্ণ সমর্থন মেলেনি আইসিসি সভায়, যার ফলে বাতিল করা হয় দ্বিস্তর পরিকল্পনা। দুই স্তর বিশিষ্ট কাঠামো বাতিলের পেছনে ছিল আর্থিক জটিলতা এবং উইন্ডিজ, শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো অপেক্ষাকৃত নিচের সারির দলের দুশ্চিন্তা। তাদের আশঙ্কা ছিল এর ফলে খেলার সুযোগ কমে যাবে শীর্ষ দলগুলোর সঙ্গে। অন্যদিকে রেলিগেশন তথা অবনমন ঝুঁকির বিরোধিতা করেছিল ভারত, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো বড় বোর্ডগুলো। নতুন পরিকল্পনা অনুযায়ী বারো পূর্ণ সদস্য দেশকে পরবর্তী টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে রাখার সুপারিশ করা হয়েছে। এতে সুযোগ পাবে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও আফগানিস্তানের মতো দলগুলো। তবে কোন দল কতটি টেস্ট খেলবে তা এখনও নির্ধারিত হয়নি। এছাড়া বদলে যাচ্ছে শত বছরের বেশি সময় ধরে চলে আসা টেস্টের এক রীতি। এতদিন যাবৎ লাঞ্চের পর দেয়া হতো চা বিরতি। আগামী বাইশ নভেম্বর ভারতে শুরু হতে যাওয়া ভারত দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় টেস্টে দেখা যাবে বিপরীত চিত্র। চা বিরতির পর এবার লাঞ্চ হবে, অর্থাৎ প্রথম সেশনে চা বিরতিতে যাবে দুই দলের ক্রিকেটাররা, আর দ্বিতীয় সেশনের পর লাঞ্চ বিরতি। ভারতের পূর্বাঞ্চলে সূর্যোদয় ও সূর্যাস্ত অন্য জায়গার চেয়ে আগে হওয়ার কারণেই এমন সিদ্ধান্ত। এছাড়া দু হাজার তেইশ বিশ্বকাপের পর বন্ধ হয়ে যাওয়া ওয়ানডে সুপার লিগ পুনরায় চালুর দিকেও নজর দিচ্ছে আইসিসি। তবে এটি আবারও শুরু হতে পারে দু হাজার আঠাশ সাল থেকে। ওয়ানডেতে আরও কাঠামোগত সূচি নিশ্চিত করার লক্ষ্যেই আইসিসির এমন সিদ্ধান্ত। রিয়ান রাফতি, jamuna sports.